শীতকালে ফ্রিজের তাপমাত্রা কত রাখা উচিত জানুন সঠিক টিপস। শীতকালে ফ্রিজের ব্যবহার খানিকটা কমে যায়। অনেকে শীতে কিছু সময়ের জন্য fridge বন্ধ রাখেন, কারণ এই সময় সব খাবার ফ্রিজে রাখার প্রয়োজন থাকে না। ফ্রিজে ঠান্ডা পানি খাওয়ার কোনো দরকারও পড়ে না। বিশেষজ্ঞরা বলছেন, গরমকালে ফ্রিজের তাপমাত্রা বাড়িয়ে রাখতে হয়, শীতেও ঠিক তেমন কমিয়ে রাখা জরুরি। ফ্রিজের নর্মাল চেম্বারের তাপমাত্রা পরিবেশের সঙ্গে সহনশীল রাখা উচিত, এতে করে বিদ্যুৎ বিল কম আসবে, ফ্রিজে রাখা খাবারও ভালো থাকবে। শীতে ফ্রিজের তাপমাত্রা কত রাখতে হবে জানেন কি? শীতকালে ফ্রিজের তাপমাত্রা খুব বেশি বা কম সেট করবেন না। শীতকালে refrigerator তাপমাত্রা দুই ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখাই শ্রেয়। refrigerator এর লিটার, ওয়াট এবং সাইজ অনুযায়ী refrigerator এর তাপমাত্রা সামঞ্জস্য করতে হবে। এজন্য বিশেষজ্ঞদের পরামর্শ নিতে পারেন।